Hello everyone, welcome back to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সাথে সুস্থ আছো। আমি কিন্তু আবার চলে এসেছি নিউ কোচবিহারে। আমি নিউ কোচবিহার থেকে কোথায় যাচ্ছি দাঁড়াও, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তবে এবারে ট্রেনের জার্নিটা আমাদের ভীষণ মজা হয়েছিল, ভীষণ মানে ভীষণ।
স্বর্ণদ্বার।
তাই ভাবলাম ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করি। চলো তাহলে এবার সবার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিই। এই হচ্ছে মাম্পিদি, এই হচ্ছে বুলটিদি, আর এই হচ্ছে নিতু। নিতু আর বুলটিদিকে তোমরা অনেকেই চেনো, কারণ আমি ওদের সঙ্গে অনেক জায়গায় ঘুরতে গিয়েছি। আর মাম্পিদি এবার প্রথম আমাদের সঙ্গে। যাই হোক, আমাদের জার্নিটা তোমরাও এনজয় করতে থাকো।
কাঁচা বাদাম।
কাঁচা না তো, এটা ভাজা।
ও আচ্ছা, আমরা এখন দুপুরের খাবার দাবার খাবো।
এটা
এখানে আছে আলু ভাজা, ওটা কি?
না ঠিক কচু কচু।
ও সরি, কচু ভাজা। এখানে আছে ফুলকপি আলুর তরকারি, এখানে আছে বেগুন ভাজা আর জিরা রাইস, মানে জিরা দিয়ে ভাতটাকে ভাজা হয়েছে। ও এখানে আবার আছে পনির। আমরা এখন খাবার দাবার খাবো। পরিবেশন করছে নিতু, আর দেখছে হচ্ছে মাম্পি, আর দূরে বুলটি দি।
এনেছে কে সেটা বল। দুপুরের লাঞ্চটা।
ও সরি, দুপুরের লাঞ্চটা আমাদের এনেছে মাম্পি দি। মানে এই যে বেগুন ভাজা ভাত, কচুটাও তুমি আনছো?
ইয়েস, এটা ছোট আলু, দেশি আলু দিয়ে, দেশি আলু দিয়ে।
কচু, ফুলকপি। আমি কিছু আনিনি, আমিও তো রান্নাবাড়ি করতে পারি না, তাই আমি আনিনি। ওরা রান্না করে এনেছে, আমি শুধু খাবো। আর নিতু যা আনছে ওটা রাত্রে, ওটা ডিনারে, ওটা পরে দেখাবো।
সবাই আনেছে অল্প অল্প, পরে
দেখতে দেখতে কিন্তু বিকেল গড়িয়ে একদম সন্ধে হয়ে গেল। আর সন্ধ্যাতে যখন সূর্যটা অস্ত যাচ্ছিল তখন কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল সেই দৃশ্যটা দেখতে। তাই ভাবলাম সেই সুন্দর দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করি। এরপরে কিন্তু আমরা সবাই মিলে একটু করে লেবু চা খেয়ে নিচ্ছি। ট্রেনে আজকাল কেন জানি লেবু চাটাই বেশি ভালো লাগছে।
মাম্পি টঙ্গের উপর টং।
মাম্পি দি আমাদের ম্যাডাম। আমরা এখন খাচ্ছি ঘুগনি, একের পর এক আমরা খেয়েই যাচ্ছি। ওনার শুধু খিদেই পায়, খিদেই পায়। আর উনি তো খেতেই চায় না,
আমি সার্ভ করার জন্য আমি খাই না,
উনি সার্ভ করে। আর আমারও খিদে পায়, আমার আর মাম্পিদির খিদে পায়, বাকি আর কারো খিদে টিদে পায় না।
আমি শুধু খাই।
উনি শুধু দেখে বসে বসে। আর ওনাকে আমরা নিয়ে এসেছি এইসব কাজকর্ম করবে, উনি সার্ভটা ভালো করতে জানে।
তাড়াহুড়া করে আসলে এরকমই হয়।
প্রথম থেকে বলেছি বাড়ির থেকে চামচ আনতে, আনেনি, তাই হাত দিয়ে খাচ্ছে। আর উনি খাচ্ছে,
আর যে আনছে তার চামচ নিয়ে নিয়েছে।
উনি ম্যাডাম মানুষ, উনি তো নিয়ে আসবে। আমি বাবা এনেছি, আমার ওসব একদম পছন্দ না। আমি একদম সবসময় এইসব একদম সুন্দর করে ক্যারি করি,
এত মিথ্যা কথা বলিস না, পাপ হবে, বুঝলি?
এর জন্য হাত দিয়ে খাচ্ছে। আর ও এই যে
ওয়াও,
এখন কিন্তু আমরা আছি এই ফারাক্কা ব্রিজের এখানে, আর জলের শব্দটা কি ভালো লাগছে শুনতে। যাই হোক, এরপরে কিন্তু আমরা রাতের খাবার দাবারও খেয়ে নেব।
ওই আসে না তো, ঘুমাইছে সবাই।
চুপ চুপ, শাট আপ, আমি এটা খাবো না, আমাকে পনিরের।
হ্যালো গাইস,
গাইস আমরা এখন নৈহাটি স্টেশনে নেমে গেছি। এই এক পাগলি, আমি তো পাগলি, এই আর এক পাগলি, ওই আর এক পাগলি। ঠিক আছে গাইস, আমাকে সব থেকে সুন্দর লাগছে। আমরা এখন নৈহাটি জংশন 6 নম্বরে নামিয়েছে।
ফাইনালি আমি কিন্তু চলে এলাম নৈহাটিতে বড়মার কাছে মাকে পুজো দিতে। আমাদের ট্রেন ছিল তিস্তা তোষা, ট্রেনের টাইম ছিল 12:15, আর নামিয়েছে আমাদের নৈহাটি জংশনে 2:30টার দিকে। আমরা উঠেছিলাম নিউ কুচবিহার থেকে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। তোমরা দেখলে পুরো রাস্তাটা আমরা ভীষণ এনজয় করতে করতে এসেছি। তো টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিও।